বাংলাদেশের ডক্টর ইউনূস স্যারকে বলতে চাই, যারা অপরাধ করে, আমি যদি অপরাধ করি, আমার জন্য সাদা কি কাভার ভ্যান? আর বাংলাদেশে যদি আইন শৃঙ্খলা বাহিনীরা যদি অপরাধ করে, তাদের জন্য ভিআইপি ভ্যান। আজকে এটা প্রমাণ করে দিয়েছেন। আজকে ডক্টর ইউনূস সাহেবকে স্পষ্ট ভাষায় বলতে চাই, বাংলার জমিনে একজন ব্যক্তি যদি সে অন্যায় করে, তার যেইভাবে যেই গাড়ি দিয়ে নেওয়া হয়, সেম আইনগতভাবে হোক, মন্ত্রী হোক, মিনিস্টার হোক, কৃষক হোক, ভ্যান চালক হোক, যে অপরাধ করবে তাদের জন্য সবার জন্য সমান হওয়া উচিত ছিল। কিন্তু আজকে দেখলাম এত সুন্দর গাড়ি ভাই, প্রিয় বাংলাদেশের ভাইয়েরা, লাইভটা শেয়ার করে দেন দ্রুত। ডক্টর ইউনূস সাহেব, আপনাকে বলি, আজকে ওনারা শেখ হাসিনার সময় যে অপরাধ করেছে, আজকে আমরা দেখছি এত সুন্দরভাবে, এত সুন্দর ভ্যানের ভিতরে করে ওনাদেরকে ভিআইপি ভাবে নেওয়া হচ্ছে, এসির ভিতরে করে। তাহলে তাদেরকে গ্রেপ্তার করছেন কেন? তাদেরকে ছেড়ে দেন। তাদেরকে যদি একটা সুব্যবস্থা দেন, তাহলে তাদেরকে ধরার দরকার নাই, ছেড়ে দেন।